হ্যালো ফ্রেন্ড, দেখো আজ আমি নিয়ে এসেছি লাউ পাতা বাটা। তো দেখো কড়াইতে তেল দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। হুম, কালো জিরেটা দেব, কালো জিরেটা দিয়ে দেখো লাউ শাকটা দিয়ে দেবো। এই দেখো লাউ শাকটা আমি দিয়ে দিলাম, এই দেখো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করেই আমি ঢাকা দিয়ে দেব। দেখো এই দেখো নাড়াচাড়া করব, লবণ দিয়েছি তো, নাড়াচাড়া করে দেখো ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকনাটা খুলে দেখো কত জল, ওই যে লবণ দিয়েছি লাউ পাতার থেকে যত জল ছিল সব ঝরে গেল। এই দেখো কত জল, জল বেরিয়ে যাচ্ছে। আর ওই লাউয়ের যে ভেতরে শক্ত শক্ত ডাঁটাগুলো সেগুলো একটু মানে সেদ্ধ হয়ে যাবে জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা খুলে দেখো জলটা শুকিয়ে গেছে। এই দেখো এবার একটা সাইডে রেখে আবার আমি দিয়ে দেব লঙ্কা আর রসুন। আর আগে লঙ্কা রসুন দিলে কি হতো, ওই জলের সঙ্গে মিশে যেত, সেটা হয়তো ভালো লাগতো না। ওর জন্য আমি আলাদা জলটাকে আগে ঝরিয়ে নিলাম শাক থেকে, তারপর এবার লঙ্কা রসুনটাকে দিয়ে দেবো। এই দেখো লঙ্কা রসুন দিয়ে দিয়ে দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে শিলে চাইলে শিলে বাটতে পারো, চাইলে মিক্সচারে, আমি মিক্সচারে দেবো না, আমি শিলেই বেটে নেব। এই দেখো খুব সহজ। এই দেখো গরম ভাতে খেতে তো অসাধারণ লাগবে।